প্রোগ্রামিংয়ের দিকে তাকিয়ে কখনো কি ভেবেছেন কিছু মিনিংলেস হিজিবিজি ওয়ার্ড আর কিছু সিম্বল দিয়ে তৈরি করা কি একটা আজব জিনিস? কিন্তু এখন থেকে আর এটা মনে হবে না, কারণ আমি আপনাকে step by step programming language থেকে শুরু করে web development এর সব কিছু শেখাবো এই কোর্সে। web development এর basic fundamental topic H T M L C S S থেকে শুরু করে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হিসেবে জাভাস্ক্রিপ্ট, টাইপস্ক্রিপ্ট, এছাড়াও web development এর জন্য প্রয়োজনীয় সকল ফ্রেমওয়ার্ক এবং library project base learning approach follow করে দেখানো হবে এই কোর্সটিতে। কি নেই এই জার্নিতে? স্টুডেন্টদের পার্সোনালাইজ লার্নিং ইনশিওর করার জন্য এই কোর্সটি আমরা হাইব্রিড মডিউল ফলো করে তৈরি করেছি। Interactive live and recorded class থেকে শুরু করে module based study plan, conceptual crash course, ছয়শো প্লাস রেকর্ডেড ভিডিও, চল্লিশ প্লাস লাইভ সেশন এবং ছোট বড় বিশটি প্রজেক্ট প্লাস পনেরোটি অ্যাসাইনমেন্ট থাকবে এই কোর্সে। এছাড়াও কোর্স চলাকালীন কোনো সমস্যায় পড়লে প্রতিদিন বারো ঘন্টা লাইভ সাপোর্ট থাকছে সলিউশনের জন্য। আমাদের এই কোর্সটি করে শুধুমাত্র যে আপনি web development বা প্রোগ্রামিংই শিখবেন বিষয়টা একদমই এমন নয়। কোর্স শেষে এই স্কিলটাকে ব্যবহার করে আর্ন করার জন্য থাকছে freelancing এবং জব প্লেসমেন্টের এক্সট্রা দুই মাসের গাইড, যেখানে বায়ার হ্যান্ডেলিং থেকে শুরু করে বিভিন্ন freelancing প্ল্যাটফর্মের guideline, client handling, project management, team work. এছাড়াও আপনি যদি জব করতে ইন্টারেস্টেড হন তাহলে জব প্রিপারেশন হিসেবে থাকছে মাল্টিপল স্টেপে রিটেন এবং মক ইন্টারভিউয়ের ব্যবস্থা, যা আপনার ইন্টারভিউ জার্নিকে অনেক বেশি স্মুথ করে তুলবে। এছাড়াও ছোটো ছোটো প্রজেক্ট থেকে শুরু করে রিয়েল লাইফ অ্যাপ্লিকেশন হাতে ধরে তৈরি করে দেখানো হবে এই কোর্সটিতে, যেখানে ফুল স্ট্যাক সাস অ্যাপ্লিকেশন থেকে শুরু করে complete learning management website, P O S application, employee management system, E R P management system, dashboard, portfolio সহ এই সময়ের সবচেয়ে জনপ্রিয় সফটওয়্যার প্রোডাক্টগুলো আমরা লাইভে তৈরি করে দেখাবো আপনাদের এই কোর্সটিতে। আমাদের এই কোর্সটিতে এনরোলমেন্ট চলবে দশই ডিসেম্বর পর্যন্ত। সিট খুবই লিমিটেড, তাই দেরি না করে আজই এনরোলমেন্ট করুন। আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন অফিসিয়াল ওয়েবসাইটে অথবা যোগাযোগ করুন এই নাম্বারে। ধন্যবাদ, টেক এ রিস্ক।